স্যার দেখাচ্ছি তো মজা, চল। আমার বলছে মদ খাস না, বলছে মদ খাস না, তোর মদ খাস না, তোর বাবার টাকা খায়, আমার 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 টাকা খায়। বলছি মদ খাস।
ও দি, কি ব্যাপার, কি হয়েছে?
হ্যাঁ, আর বলবেন না, প্রতিটা দিন মদ খেয়ে এসে বউকে মারে, মানে এর জ্বালা অস্থির হয়ে যাচ্ছি, কিছু বলতে গেলে মারতে আসে।
দেই দাদা সরেন। এই তোর কি ব্যাপার রে, তোর লজ্জা শরম নেই? হ্যাঁ, বউ পেটাচ্ছি, এই তোর পুরুষত্ব? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা রাখে এখানে, ভদ্রলোকরা বাস করে, তোর বাচ্চা কি শিখবে?
কাকা কাকু
তোর লজ্জা শরম নেই? হ্যাঁ, তুই তোর কতবার বলছি বউকে মারবি না, বউ পুরুষত্ব দেখাস বউ গায়ে হাত দিকে।
কাকা
হ্যাঁ, ছোট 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 বাচ্চারা রয়েছে এখানে। হ্যাঁ, কি
কাকা কাকা
আজকে আজকে তোর বউয়ের জন্য ছেড়ে দিলাম তোকে। তোকে যদি দ্বিতীয় দিন দেখি না আমার মদ খেয়ে বউ মারছিস, তা তোর একদিন কি আমার একদিন, তোর বলে দিলাম। আর দ্বিতীয়বার যেন না দেখি তোর। চলেন।
জড়বস্তু নই মোরা, মদ খেয়ে স্ত্রীকে মারা পৌরসত্ব হয় নির্জীব, যেন মোরা ঈশ্বরের শ্রেষ্ঠ জীব।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.